আসসালামু আলাইকুম। একটা মজার বিষয় শেয়ার করবার জন্য আজকে আসলাম। আমি গত কিছুদিন ধরে একদম টানা ট্রেকিং করছি। প্রতি সপ্তাহেই আমরা পাহাড়ে উঠছি, বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছি, ঝর্ণা দেখছি। সো এগুলো দেখতে দেখতে ট্রেকিং করতে করতে আমার একটা বড় ধরনের একটা উপলব্ধি হলো। সেটা হচ্ছে, যখন আমরা ট্রেকিং করি, আপনারা জানেন যে পাহাড়ি রাস্তা উঁচু নিচু, খাত থাকে, ঝিরি থাকে, ঝিরির পাথরগুলো অনেক পিচ্ছিল হয়, সাবধানে পাড়া দিতে হয়। পাহাড়ি রাস্তাগুলো মাটির, বিভিন্ন ধরনের মাটির থাকে, এঁটেল মাটির হইতে পারে, ধুলা এবং হচ্ছে কি বালু আর হচ্ছে পাথরের মিশ্রণ থাকতে পারে পথের মধ্যে, ওই অনুযায়ী আপনাকে স্টেপ দিতে হবে। এবং আমরা যখন এক নাগাড়ে হেঁটে যাই, তখন কিন্তু যারা নর্মালি ট্রেকিং করে তারা কিন্তু সাধারণত খুব জানে, খুব দ্রুত হেঁটে যায় এবং কোথায় কোথায় পাড়া দিতে হবে এই জিনিসগুলো একটা আইডিয়া চলে আসে। আপনি একবার দুবার করলে আপনি বুঝে ফেলবেন। সো জীবনের মধ্যে আমরা জীবনে একটু বড় হতে হতে কিন্তু আমরা আইডিয়া পাই আসলে জীবনে কীভাবে চলতে হবে। আমি জীবনের সাথে পাহাড়ের ট্রেকিংয়ের একটা সুন্দর মিল পাই, একটা স্পেসিফিক বিষয়, মেবি আরও অনেক বিষয় এরকম মিল থাকতে পারে। পাহাড়ি পথে হাঁটতে গেলে আপনাকে অনেক সাবধানে চলতে হবে এবং আমরা সেটাই করি সবাই। পথে চলতে গিয়ে আমরা জানি যে আমরা কোথায় পাড়া দিচ্ছি, কোন জায়গাটা আমি স্লিপ করবো না অথবা মাটিটা ভেঙে পড়বে না। আপনি অনেক জানেন যে আপনি চড়ছেন, বাট কখনো কখনো মিস্টেকেনলি একটার পর একটা স্টেপ দিতে দিতে কোনো একটা নাজুক জায়গায় আপনার পা পড়ে যায়। তখন আপনি কি করেন? তখন আমি যেটা করি, আমার মনে হয় আমরা সবাই সেটা করি এবং এই কারণে এই মিলটা খুঁজে পাই। যখন আমরা কোনো নাজুক জায়গায় ভুলে পাড়া দিয়ে ফেলি, তখন কিন্তু সেখানে আমরা হাফ ভর দেই বা অল্প ভর দিয়ে কোনো মতে একটু জাস্ট যেন স্লিপ না করে, যেন ভেঙে না পড়ে বা কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো মতে একটু ভর দিয়েই পরের স্টেপটায় গিয়ে ফুল ভরটা দেওয়ার চেষ্টা করি। এরকম আমাদের জীবনেও অনেক নাজুক স্টেপ দিতে হয়, অনেক নাজুক পদক্ষেপ নিতে হয়, নিয়ে ফেলি আমরা মনের ভুলে অথবা ইচ্ছে করেও দিই অনেক সময় জেনেও। তখন কি করা উচিত আসলে, সেটা হচ্ছে এরকম হাফ পাড়া দিয়ে অথবা অল্প একটু ভর দিয়ে পরের স্টেপটা তাড়াতাড়ি দিয়ে ফেললে আমাদের সেই ভুলটা খুব সহজেই সংশোধন করা সম্ভব এবং সেখান থেকে উতরে আসা সম্ভব। আমরা কেন এত দ্রুত আমাদের পা হালকা একটা ভর দিয়ে সরায় নেওয়ার চেষ্টা করি? এর কারণ হচ্ছে আমরা সেই জায়গাটার উপরে রিলাই করতে পারি না, বিশ্বাস নাই কোনো। হ্যাঁ, সে এতই এতই নাজুক, এতই ভঙ্গুর যে তার উপর বিশ্বাস করলে বিপদ আসতে পারে। এরকম অনেক ইনসিডেন্ট আসতে পারে। আপনি কারোর প্রেমে পড়তে পারেন, কোথাও ইনভেস্ট করতে পারেন, কাউকে বিশ্বাস করে ফেলতে পারেন, কোনো নতুন বন্ধু তৈরি করে ফেলতে পারেন। যতক্ষণ পর্যন্ত না আপনি জানবেন সে নাজুক, ততক্ষণ পর্যন্ত আপনি সেই যে পদক্ষেপটা নিয়েছিলেন সেখানে আটকে থাকতে হবে এবং দুর্ঘটনা ঘটতে পারে। সো পাহাড়ি রাস্তা চলার সময় যেমন আমাদের কিছু বেসিক জ্ঞানের দরকার হয়, বুঝতে হয়, অবজার্ভ করতে হয় কেমন রাস্তা, কোথায় কীরকম চলছে, কোথায় কতটুকু পাড়া দিতে দেওয়া যাবে, কোথায় কত কীরকমের স্লিপ করবে, কেমন ঢালু নাকি উঁচুতে উঠতেছি, কোন ধরনের পদক্ষেপগুলো আমাদের নেওয়া উচিত এবং ভুল পদক্ষেপ নিলে হাফ পাড়া দিয়ে তাড়াতাড়ি করে আরেকটা ভালো জায়গায় পাড়া দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা যদি আমাদের লাইফেও আমরা ফলো করি, রিয়েল লাইফে বিভিন্ন পদক্ষেপ যখন বুঝে ফেলি যে আমি একটা রং জায়গায় পদক্ষেপ দিয়ে ফেলেছি, যার উপর ভরসা করা কখনোই পসিবল না। এরকম আমাদের জীবনে অনেক ইনসিডেন্স হয়। বিষয়টা ঘৃণা করার কিছু না বা তাকে আমরা সরাই দিচ্ছি এমন না। ওই পদক্ষেপের জন্য আপনার বিপদ আসতে পারে। এই পাহাড়ি রাস্তার এই ট্রেকিং থেকে আমি এই শিক্ষাটা পেয়েছি এবং আশা করি আপনারাও হয়তো এখান থেকে কিছু উপলব্ধি করতে পারবেন। সো এরকম অনেক নাজুক পদক্ষেপ আমরা আমাদের লাইফে নেই, অনেক নাজুক মানুষ আমাদের জীবনে আসে, তাদেরকে আমরা এভাবেই হ্যান্ডেল করব। নাজুক জায়গায় নিজেকে ফেলে দিব না, নিজেকে বিপদের সম্মুখীন করব না, যত দ্রুত সম্ভব সেখান থেকে একটা শক্ত জায়গায় পদক্ষেপ দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।